ভগবান কপিল ভগবান কপিল তার মা দেবহূতিকে বলছেন যে মা, কেউ যদি সংসারের তাপ থেকে, আমরা যে সংসারের তিনটে তাপ প্রতিনিয়ত আমরা তিন তাপের দ্বারা আক্রান্ত, প্রতিনিয়ত আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, দেবতাদের থেকে কষ্ট, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প, সুনামি, ঝড়, আয়লার মতো বিভিন্ন রকম, এবং বিভিন্ন মানুষের থেকে, বিভিন্ন ব্যক্তিদের থেকে। তো আমরা এই সংসারে বিভিন্ন পশুদের থেকে, পশু বিভিন্ন একটা মাছি, একটা মশা পর্যন্ত আমাদেরকে হ্যাঁ ব্যতিব্যস্ত করে তোলে। সেই মশার ভয়ে আমরা মশারি নিচে ঢুকে পড়ি, তাই না? আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক। হ্যাঁ, তো আমরা এই তিন তাপ থেকে কিভাবে মুক্ত থাকতে পারি? হ্যাঁ, প্রতিনিয়ত এই জগতে কেউ বলতে পারবে না যে কোটিপতি থেকে শুরু করে রোডপতি পর্যন্ত যে আমি এই তিন তাপ থেকে মুক্ত আছি। এই তিন তাপ থেকে আমাকে যদি মুক্ত থাকতে হয় আমার কি করতে হবে জানেন? হুম, ভগবান কপিল দেব তার মাকে উদ্দেশ্য করে আমাদেরকে বলছেন, কি বলছেন জানো? মদাশ্রয়া কথা মিষ্টা সিনন্তি কথয়ন্তিশ্চ। মদ আশ্রয়া, ভগবানের যারা নিরন্তর ভগবানের কথাকে শ্রবণ করে, মদাশ্রয়া কথা মৃষ্টা, ভগবানের কথাকে কীর্তন করে। হুম, যারা কথাকে শ্রবণ করে, কথাকে কীর্তন করে, তারা কখনো এই জগতে যত রকম ক্লেশ আছে ত্রিতাপ ক্লেশের দ্বারা সে আক্রান্ত হন না। তপন্তি বিবিধাস্তাপা ন এইতান মদগত চেতসা। কেন জানো? তার চিত্ত মানে কেন জানো সে কেন এই তিন তাপের থেকে ঊর্ধ্বে থাকে, কেন তাকে তিনটে তাপ কষ্ট দিতে পারে না? এর কারণ হচ্ছে মদগত চেতসা। যেন মা, এই সমস্ত ভক্তরা তাদের চিত্তকে আমাকে দিয়ে দিয়েছে, অনন্য চিন্তায়ন্ত মাম, মদগত। হ্যাঁ, ভগবান গীতার মধ্যে বলছেন মর্যা আসক্ত মানা ময়ি আসক্ত মানা, হে অর্জুন তুমি আমার প্রতি আসক্ত হও। কেউ যখন ভগবান কৃষ্ণের প্রতি আসক্ত হবে তখন তার এই জগতে যে ত্রিতাপ ক্লেশের দ্বারা সে আক্রান্ত হবে না। আমরা ভগবানের প্রতি আসক্ত নই, ভগবানের প্রতি আমাদের চিত্ত ধাবিত হচ্ছে না বলে আমরা ত্রিতাপ ক্লেশের দ্বারা আক্রান্ত। এই জগতে প্রতিটা জীব, প্রতিটা মানুষ, যত ধনী হোক না, যত গরিব হোক না কেন, আপনি আমেরিকায় চলে যান, রাশিয়ায় চলে যান, যে কোনো দেশে চলে যাবেন, সেখানে গিয়েও আপনি বাঁচতে পারবেন না এই তিন তাপ থেকে, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক কষ্ট থেকে। হুম, তাই আমাদের কি করতে হবে? ভগবানের কথাকে প্রচুর মাত্রায় শ্রবণ করতে হবে। ভাগবতম নিত্যম ভাগবত সেবায়া, কৃষ্ণ লীলাকে শ্রবণ করতে হবে। যে যত কৃষ্ণলীলা শ্রবণ করবে, যে যত ভাগবতম, চৈতন্য চরিতামৃত, গীতা, রামায়ণ শুনবে, সে তত এই তিন তাপ থেকে মুক্ত থাকবে। তাই আমরা প্রয়াস করতে পারি ধীরে ধীরে যে আমিও আজ থেকে গীতা ভাগবতম পড়ব। হুম যদি আপনি সুখে থাকতে চান, আনন্দ থাকতে চান, তাহলে কিন্তু আপনাকে গীতা পড়তেই হবে, ভাগবতম পড়তেই হবে। আমাদের জীবনের ম্যাক্সিমাম কষ্ট, আমাদের জীবনের কষ্ট এর কারণ আমরা ভগবত বিমুখ। আমাদের জীবনের ম্যাক্সিমাম কষ্ট হচ্ছে যে আমরা অবিদ্যার দ্বারা আচ্ছন্ন, বিদ্যা নেই, স্পিরিচুয়াল নলেজ নেই। রাতের অন্ধকারে কি হয়, একটা দড়ি পড়ে থাকলেও সাপ বলে মনে হয়। বাস্তবে দড়ি, যখন লাইট পড়বে মনে হবে দড়ি, কিন্তু আমরা ভয় পাই সাপ বলে। ঠিক তেমনি আমাদের হৃদয়ে অন্ধকার আছে, যে অন্ধকার থাকার কারণে আমরা প্রতিনিয়ত ভয়ে আছি। তাই আমাদের ভয় থেকে মুক্ত হতে হলেও ভজ হুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দ। এই অভয়চরণ হুম যিনি আশ্রয় করেছেন তিনি ভয় থেকে মুক্ত থাকেন। তাই আপনারা কি করবেন, ভগবানের কথা শুনুন, ভগবানের নামকে কীর্তন করুন, ভয় থেকে মুক্ত হন, ত্রিতাপ ক্লেশ থেকে মুক্ত হন। হরে কৃষ্ণ।